প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রাক নির্বাচনী পরিক্ষা দুই হাজার পঁচিশ Dakhil দশম শ্রেণি আরবি দ্বিতীয় পত্র, এটা Al Fatah প্রকাশনী থেকে সাজেশনটি তৈরি করা হয়েছে। তোমরা যারা Al Fatah প্রকাশনীর গাইড পড়ো তারা অবশ্যই এখান থেকে হুবাহু মিল পাবে তোমাদের গাইডে। তোমাদের গাইডে এই সাজেশনের হুবাহু মিল পেয়ে যাবা এবং পরীক্ষায় শতভাগ কমন থাকবে তোমাদের ইনশাআল্লাহ। চলুন দেখে নেই তোমাদের আরবি দ্বিতীয় পত্র সাজেশনটি হুবাহু প্রশ্নের মতো তোমরা পেয়ে যাবা এই সাজেশন থেকে। প্রথমে দেখো তোমাদের এক নাম্বার, এক নাম্বারে তোমাদের সরফ অংশ থেকে দেখো প্রশ্ন থাকবে চারটা, চারটা প্রশ্ন থাকবে সরফ অংশ থেকে, চারটা থেকে দুই দুইটার উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে পাঁচ দুগুণ দশ নাম্বার তোমরা পেয়ে যাবা। একটু দেখে নাও ভালো করে, এখানে চারটা প্রশ্ন আছে, আলিফ বা জিম দাল, চারটা প্রশ্ন আছে, চারটার মধ্যে যে কোনো দুইটার উত্তর তোমরা শিখবা, একটাতে পাঁচ নাম্বার করে দশ নাম্বার পেয়ে যাবা। এরপরে তোমাদের দুই নাম্বারে প্রশ্ন থাকবে নাহু অংশ থেকে ছয়টা প্রশ্ন দেওয়া থাকবে, নাহু অংশ থেকে ছয়টা প্রশ্ন দেওয়া হবে, ছয়টার মধ্যে যে কোনো চারটার উত্তর তোমাদেরকে দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে এখানেও চার পাঁচ বিশ নাম্বার পেয়ে যাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা পাবা বিশ নাম্বার নাহু অংশ থেকে। দেখো নাহু অংশ থেকে বিশ নাম্বার এবং সরফ অংশ থেকে পাবা দশ নাম্বার, এই হলো তোমাদের টোটাল তিরিশ নাম্বার। এরপরে তোমাদের তিন নাম্বারে থাকবে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে পাঁচ পাঁচা পঁচিশ নাম্বার পেয়ে যাবা। তার মধ্যে দেখো এখানে আলিফ আছে, আলিফের মধ্যে যে কোনো পাঁচটা, এখানে শব্দ দেওয়া আছে আটটা, আটটার মধ্যে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে। তারপরে বা নাম্বারটা দেখে নাও, পারলে স্ক্রিনশট দিয়ে নাও অথবা ভালোভাবে দেখে নাও ইনশাল্লাহ শতভাগ কমন থাকবে, নির্দ্বিধায় পড়তে পারো যারা ফাতা প্রকাশনী Al Fatah গাইড পড়ো। তারপরে দেখো তিনের জিম, তারপরে দেখো তিনের দাল, তারপরে দেখো তিনের হা, একটু কম বোঝা যাচ্ছে এটা, এই যে শব্দ কয়টা দেওয়া আছে পাঁচটাই, পাঁচটা শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তারপরে দেখো ওয়াও এবং ঝা, ভালোভাবে দেখে নাও। তারপরে সর্বশেষ তিনের হা। এই হলো আটটা, আটটা প্রশ্ন থেকে তোমাদের পাঁচটার উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে তোমরা পাঁচ পাঁচটা পঁচিশ নাম্বার পাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা দেখব তর্জমা, অর্থাৎ আরবি থেকে বাংলা করো, আরবি থেকে বাংলা অনুবাদ আর কি। আটটা আছে, আটটার মধ্যে যে কোনো পাঁচটার অনুবাদ তোমরা লিখবা, অর্থাৎ এটা বাংলা অনুবাদ করতে হবে আরবি থেকে বাংলা, একটাতে দুই নাম্বার করে পাঁচ দুগুণ দশ নাম্বার পেয়ে যাবা। এখানে ভালোভাবে দেখে নাও অথবা তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে তোমাদের বাংলা থেকে আরবি অনুবাদ করো, এখানে আটটা আছে, সাতটা আছে, সাতটার মধ্যে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে। হ্যাঁ, সাতটার মধ্যে যে কোনো সাতটা আছে, সাতটার মধ্যে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে। এখানেও একটাতে দুই নাম্বার করে, এখানে পাঁচ দুগুণ দশ নাম্বার পাবা। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো সর্বশেষ তোমাদের মূল নাম্বার দেখো এখানে একটা পত্র বা দরখাস্ত, পত্র বা দরখাস্ত দুইটা দেওয়া আছে। দেখো দুইটার মধ্যে যে কোনো একটি তোমরা ভালো করে পড়ো, ইনশাআল্লাহ কমন আসবে।
দুইটার মধ্যে যে কোনো একটা পড়ো, ভালোভাবে পড়বা, এটাতে দশ নাম্বার পাইবা। একটা পত্র বা দরখাস্ত ভালো করে পড়লে এখানে পাবো দশ নাম্বার। আর তিনটা রচনা দেওয়া আছে দেখো, এক দুই তিন হুব্বুল ওয়াতন, এই আলিফ বা জিম, তিনটা রচনা আছে। তিনটা রচনার মধ্যে যে কোনো একটা রচনা ভালোভাবে পড়ো, এখানে পাবে পনেরো নাম্বার। টোটাল একশো নাম্বারে তোমার আরবি দ্বিতীয় পত্রের একটি সাজেশন তোমাদের কাছে দিয়ে দিলাম। তোমরা যারা Al Fatah গাইড পড়ো নিঃসন্দেহে নিঃসংকোচে খুব ভালোভাবে পড়া শুরু করো। কালকে তোমাদের আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা, তোমরা খুব ভালো মার্ক উঠাতে পারবে ইনশাআল্লাহ, শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ।